ফুটবল ফ্রগ গেম, এই গেমটা খুবই ইন্টারেস্টিং, এটা একটি আমেরিকান গেম। এটা কিন্তু ভাই অরিজিনাল লাবুবু ভাই, পপ মার্টের, দেখেন এখানে সিল আছে, পপ মার্টের সিল আছে ভাই। এটার দামটা আমরা দিয়েছি অনলি চারশো পঞ্চাশ টাকা। এটা হলো রিমোট, এটা হলো ড্রোন, এই ড্রোনের ক্যামেরা, ক্যামেরা কিন্তু ডাবল ক্যামেরা ভাই। এই যে ওয়াও, এর দাম আমরা দিয়েছি অনলি একশো আশি টাকা। হ্যাঙ্গিং এর মতো সুইচ বাস্কেটবল, সুইচ বাস্কেটবল, এগুলা বাসের আমরা দাম দিয়েছি অনলি একশো সত্তর টাকা। তো আমাদের কাছে পেয়ে যাবেন বাচ্চাদের water mat, digital smoke train. এই ট্রেনটি কিন্তু ভাই ব্যাটারি চালিত না, এটা হলো চার্জার। এই যে দেখেন লাইন ওভার ড্রোন দুইশো ষাট টাকা, চার্জিং সিস্টেম, মাস্ক সহ নাপগান ফিগার, স্পাইডারম্যান একটি ফিগার পাবেন, মাস্ক পাবেন স্পাইডারম্যানের এবং নাপগান পাবেন। এই ক্যামেরার ড্রোনটির দাম দিচ্ছি আমরা তিন হাজার টাকা। এই বাসের আবার একটা মূল আপডেট রয়েছে, এই বাসটি আপনার ব্যাটারি চালিত, এটা হাঁটবে এবং লাইট মিউজিক করবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমি মোহাম্মদ ফৈয়াজ চলে এসে পড়েছি মিম ট্রেডার্স থেকে। আমাদের দোকানের ঠিকানাটা আমরা আবারও আপনাদের বলে দিয়েছি। আমাদের দোকানের ঠিকানা হলো ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলা, মিম ট্রেডার্স, বিরানব্বই নম্বর দোকান। আমাদের রবিন এক্সপ্রেসে আরো নতুন অনেক ভিডিও রয়েছে এবং আমরা আজকে আরেকটা নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়েছি। তো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন চায়না ইম্পোর্টেড খেলনা, পাইকারি এবং খুচরা। তো আমাদের সাথে যোগাযোগ করতে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের কার্ডে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারের মধ্যে বিকাশ, নগদ, পার্সোনাল এজেন্টে আপনারা আমাদের কাছে টাকা লেনদেন করতে পারবেন এবং আপনারা বাংলাদেশে চৌষট্টি জেলা থেকে আমাদের থেকে মাল নিতে পারবেন ট্রান্সপোর্ট এবং কুরিয়ারের মাধ্যমে। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন শিপমেন্ট আসে, মাল নামে, প্রত্যেক ধরনের প্রত্যেক নতুন নতুন আইটেম আসে। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের বলতেছি আমাদের থেকে কম দামে এবং ইউনিক আইটেম পাবেন। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের শপে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের প্রাইস এবং রেট কেমন। এবং আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান তাহলে আমাদের ভিডিওর শেষে তিনটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে তিনটা নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট নেন, স্ক্রিনশটে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের কাছে পেয়ে যাবেন চায়না ইম্পোর্টেন্ট খেলনা। তো আমাদের কাছে দেখতে পাচ্ছেন চায়না নতুন অনেক ধরনের খেলনা এসে পড়েছে। তো রবিন এক্সপ্রেসের মধ্যে কিন্তু আমাদের পুরানো অনেক ভিডিও রয়েছে এবং আজকে আমরা নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়েছি নতুন কিছু খেলনার জন্য। তো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা লাবুবু, ফেমাস লাবুবু। এই দেখেন ফেমাস লাবুবু, এই লাবুবু একদম হট আইটেম একটি। এই যে লাবু প্যাকেট, এই যে এটা দেখেন, এই যে এরকম লাবুর প্যাকেট পাবেন ভিতরে ব্লাইন্ড বক্স। এই যে অনেক ধরনের লাবু আমাদের কাছে লাবু পেয়ে যাবেন খুবই কম রেটের মধ্যে। তো লাবুটা আমরা আপনাদের সামনে ব্লাইন্ড বক্সটা আনবক্সিং করে দেখাচ্ছি। তো এই লাবুর দাম আমরা দিয়েছি অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। দেখেন রবিন ভাই, এই কপ মানে সিক্রেটটা দেখি কোনটা বের হয়, হ্যাঁ আমরা গেস করি। তো আপনারা কমেন্টে বলে দিবেন যে কোনটা বের হবে। One two three, ও নাইস। এই যে এই যে দেখেন লাবুবু, ওয়াও, এটা কিন্তু ভাই অরিজিনাল লাবুবু ভাই, পপ মার্টের।
ও, এটা তো খুব চমৎকার।
দেখেন এখানে সিল আছে, পপ মার্টের সিল আছে ভাই। দেখেন এখানে পপ মার্টের সিল আছে, এই যে পপ মার্টের সিল আছে ভাই। আপনারা লাবুবু যদি নেন তাহলে দেখে নেবেন অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো আমাদের কাছে পেয়ে যাবেন অরিজিনাল লাবুবু। এই যে দেখেন অরিজিনাল লাবুবু, এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে ভাই, একটা কালার না ভাই, অনেকগুলো কালার আছে ভাই। তো এটার দামটা আমরা দিয়েছি অনলি চারশো পঞ্চাশ টাকা, অনলি চারশো পঞ্চাশ টাকা। আমাদের কাছে লাবুবু ইনস্টক রয়েছে, আপনারা পাইকারি এবং খুচরা দুইটাই নিতে পারবেন আমাদের কাছ থেকে। পাইকারি রেটটা একটু কম পড়বে, খুচরা নিলে এক পিস নিলে রেটটা একটু বাড়তি পড়বে ভাই। তো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা ফানি টাটেল শক গেম। তো এই গেমটা অনেক ইন্টারেস্টিং গেম। তো এই গেমটা আমাদের মার্কেটে আসার আগেই ইনস্টক হয়ে গেছে, পাইকারি একজনই নিয়ে চলে গেছে সব। এর জন্য আমাদের এতদিনে ভিডিওটা দেখানো হয়নি। এটা অনেক সুন্দর একটা গেম, তো এটা আমি বের করে আপনাদের দেখাচ্ছি। এই যে গেমটা হলো এই যে এটা, এটা আপনার মনে করেন পানির পানির বোতল বা কোনো ভারী একটা জিনিস রাখতে পারলে আপনারা বুঝতে পারবেন জিনিসটা কি। এই এখানে পানি শক করতে পারলে দেখবেন এটা শক ওয়াও হয়ে যায়। এই যে ওয়াও, এর দাম আমরা দিয়েছি অনলি একশো আশি টাকা, অনলি একশো আশি টাকা। তো আমাদের কাছে এসে পড়েছে board games, board games, basketball board games, basketball. এটার দাম আমরা দিয়েছি অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা। এই যে দেখেন board game, basketball game, basketball game, hanging এর মতো সুইচ বাস্কেটবল, সুইচ বাস্কেটবল চারশো বিশ টাকা। তো আমাদের কাছে এসে পড়েছে ফ্লাই ড্রোন, ফ্লাই ড্রোন। তো আমাদের কাছে এই ড্রোনটি পেয়ে যাবেন তিন হাজার টাকা। এই ড্রোনের দাম হলো অনলি তিন হাজার টাকা। এটার মধ্যে অনেক ধরনের ফাংশন রয়েছে, আপনারা বক্সে দেখলে বুঝতে পারবেন অনেক ধরনের ফাংশন রয়েছে। এই ড্রোনটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে এরকম একটা বিকেস পাবেন এই ড্রোনের সাথে। এই খুবই, এটা কিন্তু ওয়াটারপ্রুফ ব্যাগ ভাই, এটা আপনারা যে কোনো ট্রাভেল নিয়ে যেতে পারবেন। ট্রাভেলে নিয়ে গেলে বৃষ্টির কোনো প্রবলেম হবে না। এই যে দেখেন, এই যে এই যে ক্যামেরা সহ, এই যে ভাই এটা হলো রিমোট, এটা হলো ড্রোন, এই ড্রোনের ক্যামেরা, ক্যামেরা কিন্তু ডাবল ক্যামেরা ভাই। এবং এই ড্রোনের সাথে তিন হাজার টাকার মধ্যে আপনারা আরো পেয়ে যাবেন, এগুলো হলো এক্সট্রা। এখানের মধ্যে আপনার নাট খোলার একটি মেশিন পেয়ে যাবেন এবং এখানের মধ্যে ফ্লাই পাখা পেয়ে যাবেন এবং এখানের মধ্যে ক্যাটালগ দেওয়া আছে, এই ক্যাটালগের মাধ্যমে আপনারা ফিকশন ফিকশন করতে পারবেন এবং আপনারা কোন অ্যাপ নামে ক্যামেরাটা জয়েন অ্যাড করতে পারবেন এটাও দেখতে পারবেন আপনারা। ক্যামেরার ড্রোনটির দাম দিচ্ছি আমরা তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা। তো আমাদের কাছে পেয়ে যাবেন বিশাল বড় একটি নাপগান, মাস্ক সহ নাপগান ফিগার, স্পাইডারম্যান একটি ফিগার পাবেন, মাস্ক পাবেন স্পাইডারম্যানের এবং নাপগান পাবেন এবং বুলেট পাবেন। তো এটার দাম দিয়েছি আমরা অনলি সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ টাকা। তো আমাদের কাছে এসে পড়েছে frog game, football frog game. এই গেমটা খুবই ইন্টারেস্টিং, এটা একটি আমেরিকান গেম, এটা আমরা বাইরের দেশের বিবিসি নিউজের মধ্যে আমরা দেখতে পারি। এগুলো এগুলো গেম একটা চলতে থাকে, তো এগুলো আমরা নিয়ে এসে পড়েছি। তো এটা দেখতে পারতেছেন football game, frog football game. তো এটার দাম আমরা দিয়েছি অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা। তো আমাদের কাছে পেয়ে যাবেন বাচ্চাদের ওয়াটার ম্যাট। তো এই ওয়াটার ম্যাটের সাইজ আপনারা পেয়ে যাবেন দুইটা সাইজ, একটি হলো পঁয়ষট্টি সেন্টিমিটার আর একটা পাবেন একশো সেন্টিমিটার। তো এই পঁয়ষট্টি সেন্টিমিটার বাচ্চা হলো এক থেকে জিরো থেকে তিন বছর বাচ্চাদের জন্য পঁয়ষট্টি সেন্টিমিটার এবং জিরো থেকে আপনার পাঁচ বছর পর্যন্ত বাচ্চাদের জন্য পেয়ে যাবেন একশো সেন্টিমিটারের। তো এই ইনটেক প্যাকেটের একশো সেন্টিমিটারের এই ওয়াটার ম্যাটের দাম আমরা দিয়েছি পাঁচশো পঞ্চাশ টাকা এবং পঁয়ষট্টি সেন্টিমিটার ওয়াটার ম্যাটের দাম দিয়েছি আমরা তিনশো টাকা। এটার ফাংশনটি হলো এখানে আপনারা দুইটা গার্ড পেয়ে যাবেন। একটা গার্ড হলো আপনার পাম্পের জন্য, তো আপনার এই পাম্প দিতে আপনার সাহায্য লাগবে হলো পাম্পার, এই অ্যানালগ পাম্পার। এই অ্যানালগ পাম্পারটির দাম দিয়েছে আমরা একশো তিরিশ টাকা এবং এখান দিয়ে এটা হাওয়া হবে এবং এখান দিয়ে পানিটা ভরবে। তো এটার দাম আমরা দিয়েছি অনলি তিনশো টাকা, পঁয়ষট্টি সেন্টিমিটার ওয়াটার ম্যাট তিনশো টাকা। আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা digital train, digital smoke train. এই ট্রেনটি কিন্তু ভাই ব্যাটারি চালিত না, এটা হলো চার্জারে। তো এই ট্রেনের দাম আমরা দিয়েছি চোদ্দোশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। ট্রেনটি দেখলে বুঝতে পারবেন বিশাল বড় একটি ট্রেন, এটা কিন্তু রিয়েলিস্টিক ট্রেন ভাই, আটাত্তর সেন্টিমিটার ট্রেন। দেখেন অনেক কোয়ালিটিফুল ট্রেন কিন্তু ভাই, মেড ইন চায়না ভাই, চোদ্দোশো পঞ্চাশ টাকা স্মোক ট্রেন। আমাদের মিম ট্রেডার্সের প্রত্যেকটা ভিডিওর মধ্যে এই বল দেখানো হয়েছে, কিন্তু এই বলটি দেখানোর একটি মূল উদ্দেশ্য বলটির দাম এবং কমে গিয়েছে এবং এই বলটি আমাদের চায়না থেকে ইম্পোর্ট করা হয়েছে নতুন একটি গ্লোসি মাল। দেখেন এই গ্লোসি মালটা দেখলে বুঝতে পারবেন এটা চালানোর খুব সুন্দর একটি নিয়ম আছে, যে এভাবে ধরে এই দাম, এটার দামটা আমরা দিয়ে আসছি অনলি দুইশো ষাট টাকা। এইভাবে নিয়ে এই যে দেখেন ফ্লাইন ওভার ড্রোন দুইশো ষাট টাকা, চার্জিং সিস্টেম, ব্যাটারি না ভাই, charging system, flying over drone. তো আমাদের কাছে পেয়ে যাবেন কুরুমির মিনি ফ্যান। তো এই ফ্যানের মধ্যে পেয়ে যাবেন অনেক ধরনের কালার। এই যে দেখেন এই যে আরেকটা কালার। তো এই কুরুমি মিনি ফ্যানের দাম আমরা দিয়েছি অনলি একশো টাকা পিস, অনলি একশো টাকা পিস। আপনারা আমাদের কাছে গিয়ার বাস, এই যে বাস, এগুলো হলো অটোমেটিক বাস, এগুলো স্প্রিং এর মাধ্যমে চলে। দেখেন এই স্প্রিং এর মাধ্যমে চলে। এই যে অনেক সুন্দর একটি কালার, এটার মধ্যে কিন্তু অনেক ধরনের কালার আছে ভাই। এই যে একটা কালার, তারপরে এই যে আপনার একটা কালার। এই গাড়ি এইগুলো বাসের আমরা দাম দিয়ে যাচ্ছি অনলি একশো সত্তর টাকা। এটা থেকে একটি বড়, এক বড় সাইজের একটি বাস আছে। এই বাসের আবার একটা মূল আপডেট রয়েছে, এই বাসটি আপনার ব্যাটারি চালিত, এটা হাঁটবে এবং লাইট মিউজিক করবে। এটা কিন্তু স্প্রিং ভাই, এগুলো কিন্তু অরিজিনাল চায়না ভাই। এটার দাম আমরা দিয়েছি তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা। এটারও কিন্তু কালার রয়েছে রবিন ভাই, এই যে দেখেন কালার। ভিউয়ার্সদের জন্য অনেক অনেক ধরনের সারপ্রাইজ রয়েছে। আমাদের নতুন আরো ভিডিও আসবে, এখন থেকে প্রতিনিয়ত ভিডিও আসবে। প্রতিনিয়ত ভিডিওর মধ্যে আপনারা পেয়ে যাবেন প্রত্যেক নতুন নতুন ধরনের প্রত্যেক মাল। স্কুটি, এই যে দেখেন স্কুটি, স্কুটির মধ্যে কিন্তু অনেক ধরনের আছে, যেমন হ্যালো কিটি আছে, ফেরি ডল আছে। এই স্কুটির দাম মধ্যে আছে একশো পঞ্চাশ টাকা, অনলি পার পিস একশো পঞ্চাশ টাকা। বারো পিসের বক্স হয়। কেউ পাইকারি নিতে চাইলে দাম অবশ্যই কমবে। অনেক রকমের আইটেম দেখালাম এবং আমরা আপনাদের বলতেছি যে আপনারা আমাদের থেকে আগের মতো প্রতিনিয়ত সব ভিডিও পাবেন। প্রত্যেক সপ্তাহে সপ্তাহে আমাদের নতুন নতুন শিপমেন্ট আসে, মাল নামে, প্রত্যেক ধরনের প্রত্যেক নতুন নতুন আইটেম আসে। তো আমরা ইনশাআল্লাহ আপনাদের বলতেছি আমাদের থেকে কম দামে এবং ইউনিক আইটেম পাবেন। তো ইনশাআল্লাহ আপনারা আমাদের শপে আসুন, আমাদের সাথে যোগাযোগ করুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমাদের প্রাইস এবং রেট কেমন। আমরা ঢাকার বাইরে চৌষট্টি জেলায় আমাদের মাল সরবরাহ করে থাকি। আপনারা যদি ঢাকার বাইরে আমাদের থেকে মাল নিতে চান তাহলে কুরিয়ার এবং ট্রান্সপোর্টের মাধ্যমে মাল নিতে পারবেন। এবং আমাদের মিম ট্রেডার্সের নতুন একটি ফেসবুক পেজ খোলা হয়েছে, এই ফেসবুক পেজের নাম হলো মিম ট্রেডার্স। তো আপনারা এই ফেসবুক পেজের মধ্যে আপনারা লাইক এবং শেয়ার এবং ফলো দিয়ে আপনারা পাশে থাকবেন। তো আপনাদের জন্যই কিন্তু এই পেজটা খোলা। আপনারাই জিজ্ঞেস করেন যে নতুন নতুন প্রোডাক্টের ছবি কোথায় পাবো, ভিডিও কোথায় পাবো, এর জন্য আমাদের নতুন একটি পেজ খোলা এবং এই পেজের মধ্যে আপনারা আমাদের নতুন যত আইটেম রয়েছে সব আইটেমগুলোর ছবি এবং ভিডিও পেয়ে যাবেন এবং দামও পেয়ে যাবেন। এবং আপনারা যদি অনলাইনে আমাদের থেকে অর্ডার করতে চান তাহলে স্ক্রিনশটের মাধ্যমে আমরা মাল কুরিয়ারে পাঠাতে পারবো। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে লিংক দেওয়া রয়েছে, আপনারা এই লিংকের মাধ্যমে আমাদের পেজ ভিজিট করতে পারবেন। ইনশাল্লাহ আমি চাই আপনারা সবাই ভিজিট করবেন এবং ইনশাল্লাহ আমি এটাও চাই আপনারা আমাদের শপে আসবেন। আপনারা যদি আমাদের শপে আসতে চান তাহলে আপনারা ঢাকা মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, চতুর্থ তলায় মিম ট্রেডার্স, বিরানব্বই নাম্বার দোকান। আপনারা আসুন এবং আমার সাথে দেখা করুন এবং আপনারা দেখেন যে কি প্রাইস এবং কি ইউনিক আইটেম আমরা রাখছি আমাদের দোকানে।